জয় মা কামাখ্যা, জয় কালভৈরব। নমস্কার বন্ধুরা, Tontro Montro Guptovidya ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। এখন আপনাকে যে উপায়টি বলবো তা আপনারা দূর থেকে করতে পারবেন, বাড়িতে বসে করতে পারবেন। যার উপর এই বশীকরণ ক্রিয়া করবেন তার কাছে যেতে হবে না, তাকে কোনো কিছু খাওয়াতে হবে না বা ছোঁয়াতে হবে না, সম্পূর্ণ দূর থেকে করতে পারবেন, বাড়িতে বসে করতে পারবেন। যার উপর এই ক্রিয়া করবেন তার নাম ছাড়া অন্য কোনো কিছুর দরকার পড়বে না। সবার আগে এটা মাথায় রাখবেন। আপনি যাকে মনে প্রাণে ভালোবাসেন, কিছু কারণবশত সে আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ছাড়া আপনি থাকতে পারবেন না। আপনি চান সে যেন আপনার কাছে নিজে থাকতেই ফিরে আসুক ও আপনাদের মাঝে আবারও সব কিছু যেন ঠিক হয়ে যায়। তাহলে এখনের বলা এই ক্রিয়াটি নিষ্ঠার সাথে, বিশ্বাসের সাথে, বিশ্বাস রেখে এই ক্রিয়াটি করে ফেলুন। আপনাদের সম্পর্কের মাঝে যদি মিশ্রতা বা মধুরতা কমে যায়, সেক্ষেত্রে এই ক্রিয়াটি করতে পারেন। কোথাও না গিয়ে বাড়িতে বসে নিজেদের সমস্যা নিজেরা মেটাতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন উপায়গুলি দেব তার নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন এবং নিজেদের সমস্যা নিজেরা বাড়িতে বসে মেটাতে পারবেন। ভিডিওতে কোথাও কাটাকাটি না করে সম্পূর্ণ দেখবেন, ভালো করে বুঝবেন, তারপরে করবেন। কাজ করার আগে অনুমতি অবশ্যই নেবেন, তারপরে কাজ করবেন। অনুমতি নেওয়ার জন্য কমেন্টস করবেন। এই উপায়টি করার জন্য সবার প্রথমে দশকর্মার দোকান যাবেন। দশকর্মার দোকানে গিয়ে ভূজ্যপত্র, জাফরান, অরিজিনাল জাফরান অবশ্যই নেবেন ও গোলাপ জল কিনে নিয়ে আসবেন। এই তিনটে জিনিস কেনার সময় দাম দরাদরি করবেন না, এক দামে কিনে নিয়ে আসবেন। দোকানদার যে টাকা বলবে সে টাকাই অবশ্যই দেবেন। দশকর্মার দোকান থেকে ভূজ্যপত্র, জাফরান ও গোলাপ জল কিনে নিয়ে আসার পরে কাজটি যখন করবেন তখন হাত পা মুখ ধুয়ে নেবেন, তারপরে ধোয়া পোশাক পরে নেবেন, দিয়ে কাজটি করতে বসবেন। যদি আপনি স্নান করতে পারেন তাহলে অতি উত্তম। কোনো নারী যদি চান যে কোনো পুরুষ বা তার ভালোবাসার মানুষটিকে তার জন্য পাগল হয়ে যাবে, এই ক্রিয়া যে নারী যে পুরুষের উপর করবে সে পুরুষ মনে প্রাণ সব উজাড় করে দেবে সে নারীর উপরে।
যে নকশাটি দেখাচ্ছি এই নকশাটি ভূর্জপত্রের উপরে ঝাপড়ান ও গোলাপ জল দিয়ে লিখবেন। নিচে রেখে লিখবেন না, কোনো কিছুর উপরে রেখে লিখবেন। এবার কি দিয়ে লিখবেন, একটা তো পেন তো ব্যবহার করা হয়, এটা বাঁশের কাঠি যেটাকে বলা হয়, সে বাঁশের কাঠি বলতে বাঁশ কঞ্চি, সেটাকে একটুখানি জোগাড় করে নেবেন। এই নকশাটি লেখা হয়ে গেলে মাদুলি বা কবজের মধ্যে এক নিঃশ্বাসে ভরে মোম বা গালা দিয়ে মুখটি বন্ধ করে দেবেন।
এরপরে বাম হাতে বা কোমরে এটিকে ধারণ করবেন। যে পুরুষের উপরে এই ক্রিয়া করবেন তার বাবার নাম অবশ্যই জানতে হবে। বাবার নাম না জানলে এই ক্রিয়া করতে পারবেন না। কাজটি শনিবার রাত 12টার সময় করতে হবে। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবেন। আজ এতটাই, পরবর্তী উপায় নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে বসে মেটান। ধন্যবাদ।